নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো শুক্তো। শুক্তোর জন্য আমি সব সবজিগুলো কেটে রেখেছি। এখানে আছে কাঁচকলা আর আলু আর মিষ্টি আলু, উচ্ছে, বিনস, সজনে ডাঁটা, এখানে আছে গাজর আর বেগুন। সব কিছু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার তোমাদেরকে আমি মশলাগুলো দেখাবো। সর্ষে বেটে রেখেছি, কালো সর্ষে, রাঁধুনি বাটা, আদা বাটা, পোস্ত বাটা, আর আছে চারমগজ কাজু বাদাম বাটা। এখানে আছে পাউডার দুধ আর আছে ডালের বড়ি, নারকেল দুধ। আমি সব মশলাগুলোকে, বাটা মশলাগুলো এক জায়গায় করব। রাঁধুনি বাটাটাও দিয়ে দেবো, শুধু আদা বাটাটা দেবো না, তেলের মধ্যে দেবো। এবার আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলে পাউডার দুধটা আগে গুলিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আগে বড়িগুলো ভেজে নেব, খেসারির ডালের বড়ি। এবার সবজিগুলো ভেজে নেব। আগে উচ্ছেটা ভেজে নেব। এবার কাঁচকলা আর আলুটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো মিষ্টি আলু।
এবার দেবো সজনে ডাঁটা। সব কিছু আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে তুলে নিচ্ছি। এবার সেই তেলে দিয়ে দেবো গাজরটাও ভেজে নেব ভালো করে। দিয়ে দেবো হিং।
হয়ে যাও মোবাইল নিতে, আমি ততক্ষণ ছেড়ে দিই।
এগুলোও ভেজে তুলে নিলাম। এবার ভাজবো বেগুন। বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো আদা বাটা। এবার বাটা মশলাগুলো সবগুলো দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষাবো, যাতে সর্ষে আর আদার গন্ধটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো।
ভালো করে মশলাটা ফুটলে তারপরে আমি ভাজা মশলাগুলো দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ। আর একটু জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার ভাজা সবজিগুলোই দিয়ে দিলাম। এবার আর একটু ঢাকিয়ে দেবো, ভালো করে ফুটুক কিছুক্ষণের জন্য। তারপরে উপর থেকে এবার দুধগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম নারকেল দুধ, এবার দেবো পাউডার দুধ। আবারও একটু ফুটবে। দেখো বন্ধুরা, দুধগুলো দেওয়ার পর কী সুন্দর কালার এসছে। এবার উপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা। এবার দেবো গরম মশলা। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। দেবো সবজি মশলা। হয়ে এসে বন্ধুরা, নামানোর আগে দিয়ে দেবো ঘি। শুক্তোর recipe কেমন লাগলো বন্ধুরা, তোমরা বাড়িতে করে এরকম খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।